সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বঞ্চনা পর্যালোচনা কমিটির দ্বিতীয় প্রতিবেদন পেলেন প্রধান উপদেষ্টা, ৭৮ জনকে পদোন্নতির সুপারিশ। ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ, আকস্মিকভাবে রাকসুর মনোনয়ন বিতরণ বন্ধ। জনগণের অভিযোগ শোনার সময় হামলার শিকার দিল্লির মুখ্যমন্ত্রী, হামলাকারীকে আটক করেছে পুলিশ। প্রশাসন ক্যাডারের পর এবার অন্যান্য ক্যাডারে বঞ্চিত ৭৮ জন অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতির সুপারিশ করেছে এই সংক্রান্ত পর্যালোচনা কমিটি। পদোন্নতির সুপারিশ প্রাপ্তদের মধ্যে গ্রেড ১ পদে ১২ জন, গ্রেড ২ পদে ৩২ জন এবং গ্রেড ৩ পদের ৩৪ জন কর্মকর্তা আছেন। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পর্যালোচনা প্রতিবেদন জমা দেন পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের আবেদন পর্যালোচনা কমিটির আহ্বায়ক ও সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। এটি কমিটির দ্বিতীয় প্রতিবেদন। এসব কর্মকর্তা এরই মধ্যে অবসরে গেছেন। আগের কোনো তারিখ থেকে কোনো বিষয় কার্যকর করা হলে তাকে ভূতাপেক্ষ বলা হয়। এই কমিটির প্রথম প্রতিবেদনের সুপারিশের আলোকে প্রশাসনের উপসচিব থেকে সচিব পর্যন্ত ৭৬৪ জন অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে এরই মধ্যে ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ হয়েছে আজ। শেষ দিনে কয়েকটি প্যানেল ঘোষণা করা হয়েছে। ছাত্রদল সমর্থিত প্যানেলে ভিপি পদে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান এবং জিএস পদে ছাত্রদলের আহ্বায়ক তানভীর বারী হামিম মনোনয়ন জমা দিয়েছেন। তবে জুলাই অভ্যুত্থানে আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সঞ্জিদা আহমেদ তন্নির সম্মানে তারা গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে কোনো প্রার্থী ঘোষণা করেনি। বুধবার দুপুরে অপরাজেয় বাংলার পাদদেশে সংবাদ সম্মেলন করে প্যানেল ঘোষণা করেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। ডাকসুতে এবার ২৮ পদে নির্বাচন অনুষ্ঠিত হলেও ছাত্রদল ভিপি, জিএস, এজিএস সহ ২৭ পদে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে।
আমরা আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে পুরোপুরি গণতান্ত্রিক প্রক্রিয়ায় অভ্যন্তরীণ ভোটের মাধ্যমে আমরা আমাদের সবচেয়ে জনপ্রিয়, ত্যাগী এবং ছাত্র সমাজের প্রত্যাশা অনুযায়ী আমরা আমাদের এই ডাকসু প্যানেল ঘোষণা করেছি।
ডাকসুতে কোনো সংগঠনের ইলেকশন না, এটা হচ্ছে গঠনতন্ত্র অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈধ ছাত্রছাত্রীদের অনুষ্ঠান। আমাদের কাছে যখন তারা আসে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, তারা কোনো দলীয় পরিচয়, কোনো মার্কা নিয়ে এখানে আসে না। ইভেন ব্যালট পেপার যখন তৈরি হবে সেখানে কোনো দলীয় পরিচয় নাই, কোনো মার্কা নাই।
এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণের কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। গতরাতে রাকসুর প্রধান নির্বাচন কমিশনার ডক্টর আমজাদ হোসেনের সই করা এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এতে বলা হয়, অনিবার্য কারণে রাকসু, হল সংসদ ও সেনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম বন্ধ থাকবে। পরবর্তী নির্দেশনা নোটিশের মাধ্যমে জানানো হবে। এ নিয়ে শিক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ঘোষিত তফসিল অনুযায়ী 15 সেপ্টেম্বর রাকসুর ভোট গ্রহণ হওয়ার কথা রয়েছে। দীর্ঘ 35 বছর পর রাকসু নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ ও আলোচনার জন্ম দেয়। কিন্তু হঠাৎ মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম স্থগিত হওয়ায় হতাশ শিক্ষার্থীরা। পিআর পদ্ধতিতে কোনো নির্বাচন হতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। জনগণের কাছে জিজ্ঞাসা না করেই এটা চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন তিনি। বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নজরুল ইসলাম এসব কথা বলেন। তিনি আরও বলেন, সব দল পিআর পদ্ধতি যদি মেনেও নেয়, তারপরও সংবিধান সংশোধন না হওয়া পর্যন্ত পিআর পদ্ধতিতে নির্বাচন সম্ভব নয়। নির্বাচিত সংসদ এটি বাস্তবায়ন করতে পারবে। এর আগে যৌথ সভায় আগামী 1 সেপ্টেম্বর বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সপ্তাহব্যাপী কর্মসূচি চূড়ান্ত করা হয়।
আর আপনি গোটা নির্বাচন ব্যবস্থা বদলে দিতে যাচ্ছেন। যেভাবে সারা জীবন মানুষ ভোট দিয়েছে, প্রতিনিধি নির্বাচন করেছে, আপনি সেটা বদলে দিতে চাচ্ছেন পিআরের মাধ্যমে। আপনার কোনো প্রার্থীকে ভোট দেবেন না, আপনি ভোট দেবেন দলকে, সেই প্রতীকে। কোনো সুনির্দিষ্ট ব্যক্তিকে কেউ ভোট দিচ্ছে না, কোনো সুনির্দিষ্ট ব্যক্তি তার প্রতিনিধি হচ্ছে না।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে 10 সেপ্টেম্বর ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করতে যাচ্ছে নির্বাচন কমিশন। এর উপর দাবি ও আপত্তি গ্রহণের সুযোগ থাকছে 25 সেপ্টেম্বর পর্যন্ত। ভোট কেন্দ্র চূড়ান্ত করা হবে 20 অক্টোবর। ইসির নির্বাচন ব্যবস্থাপনা শাখার উপসচিব মাহবুব আলম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে সংক্রান্ত বিষয় নিশ্চিত করা হয়েছে। এর আগে জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন ও ব্যবস্থাপনা নীতিমালা 2025 অনুমোদন পায়। আইন অনুযায়ী সংসদ নির্বাচনের 25 দিন পূর্বে ভোট কেন্দ্রের তালিকা সংরক্ষণ ও চূড়ান্ত করার বিধান রয়েছে। এর আগে ইসির ভোট গ্রহণ কর্মকর্তাদের প্যানেল প্রস্তুত ও প্রশিক্ষণ কার্যক্রম সভা অনুষ্ঠিত হয়।
যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে তিস্তা নদীর ওপর নির্মিত নতুন সেতু। ১৪৯০ মিটার দীর্ঘ এ সেতু কুড়িগ্রাম ও গাইবান্ধার মধ্যে সড়ক যোগাযোগ স্থাপন করল। সেই সঙ্গে কুড়িগ্রামের সাথে রাজধানী ঢাকার সড়ক যোগাযোগ কমবে প্রায় ১৩৫ কিলোমিটার। ২০১৪ সালের ২৬ জানুয়ারি সেতুটির নির্মাণ কাজ উদ্বোধন করা হলেও নানা জটিলতা কাটিয়ে ২০২১ সালের ফেব্রুয়ারি থেকে পুরোদমে কাজ শুরু হয়। বুধবার নবনির্মিত এই সেতু উদ্বোধন করেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নতুন এই সেতুর নামকরণ করা হয়েছে মাওলানা ভাসানীর নামে। উদ্বোধনের পর সেতুটি দেখতে ভিড় করেন হাজারো মানুষ। তাদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস বিরাজ করছে। স্থানীয়দের আশা, এই সেতু উত্তরাঞ্চলের জীবনযাত্রা অর্থনীতিতে তৈরি করবে নতুন সম্ভাবনা।
পানিতে আমরা নদীর ওপারের মানুষ এই পারে আসতে পারে না, ওপারের মানুষ ওপারে যাইতে পারে না। পুলটা হয়েছে, আপনি ভালো হয়েছে।
এই ব্রিজ হওয়া তখন খুব সুন্দর, তখন খুশি বলে খুব যাতায়াত মানুষের নৌকে দিয়ে যায়, হয়তো ভয় করক একটু, কখন নৌকে ডোবে কখন নৌকে ভাসে। ব্রিজ হলে রাস্তাঘাট গাড়ি ঘোড়া দিয়ে যাওয়াইছে অনেক সুবিধা হয়।
আমরা খুবই আনন্দিত।
খুব সুন্দর করছে, এখানকার লোকের যাতায়াতের জন্য খুব সুবিধা হয়েছে। 5 মিনিটেই মনে করেন ব্রিজ আপনার যাইতে পারবে। আগে নৌকা ভাড়া 20 টাকা লাগতো, এখন ব্রিজ পার হইতে 5 টাকাতেই ওরা যাইতে পারতেছে।
কক্সবাজারে রোহিঙ্গা শিশুদের শিক্ষা কেন্দ্র থেকে চাকরি হারানো শিক্ষকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় পুলিশের লাঠিচার্জে অন্তত ১০ জন শিক্ষক আহত হন। এ ঘটনায় পুলিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কক্সবাজারের সমন্বয়ক জিনিয়া শারমিন ও শিক্ষক নেতা সাইদুল ইসলাম সহ অন্তত ১৫ জনকে আটক করে থানায় নিয়ে যায়। বুধবার সকাল ৯:৩০টার দিকে কক্সবাজার টেকনাফ সড়কের উখিয়া ডিগ্রি কলেজ এলাকার ফলিয়াপাড়ায় এই ঘটনা ঘটে। আশ্রয় শিবিরের চাকরি পুনর্বহালের দাবিতে সকাল ৭টায় উখিয়া ডিগ্রি কলেজ এলাকায় সড়ক অবরোধ কর্মসূচি শুরু হয়। পরে প্রধান সড়কের পাশাপাশি রোহিঙ্গা আশ্রয় শিবিরে ঢোকার বিভিন্ন সংযোগ সড়ক বন্ধ করে দেওয়া হয়। এতে সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, যাত্রীরা ভোগান্তিতে পড়েন। রাজধানীর মহাখালীতে সাততলা বস্তিতে আবারও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ০.৭৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট। ফায়ার সার্ভিস জানিয়েছে, বুধবার বেলা ২টা ৩৭ মিনিটে মহাখালী সাততলা বস্তিতে আগুন লাগার খবর পান তারা। তাদের ৫টি ইউনিট সেখানে গিয়ে কাজ শুরু করলে বেলা ৩টা ১৮ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। আগুন লাগার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে বস্তির একটি অংশে দাও দাও করে আগুন জ্বলতে দেখা যায়। সেখান থেকে কুণ্ডলি পাকিয়ে ওঠা কালো ধোঁয়া আশপাশে ছড়িয়ে পড়ে। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির তথ্য জানাতে পারেনি ফায়ার সার্ভিস।
জুলাই অভ্যুত্থানের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে ষষ্ঠ দিনের মতো সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই সাক্ষ্য গ্রহণ হয়। এজন্য ট্রাইব্যুনালে হাজির করা হয় আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুনকে। বুধবার দুজন চিকিৎসক, একজন নার্স ও জুলাই আন্দোলনের শহীদ শেখ মেহেদী হাসান জুনায়েদের মা সহ চারজনের সাক্ষ্য নিয়েছে ট্রাইব্যুনাল। ওই সময় তারা আন্দোলনে সংঘটিত নৃশংসতা ট্রাইব্যুনালে তুলে ধরেন।
কিভাবে জুলাই আন্দোলন চলাকালীন রুগী আসছিল, কাদের চিকিৎসা ওনারা দিয়েছেন, সেই রুগীদের কি অবস্থা ছিল, কি অবস্থা বলতে তার বর্ণনা দিয়েছেন। কারো বুকে গুলি ছিল, কারো পিঠে গুলি ছিল, কারো গলায় গুলি ছিল, কারো মুখে গুলি ছিল, কার মাথায় গুলি লেগে খুলি উড়ে গেছে। অপারেশন করেছেন, কারো গুলি বের করতে পেরেছেন, কারো গুলি বের করতে পারেন এবং চিকিৎসায় বাধা দেওয়া হয়েছে, সেই বর্ণনাটা উনি দিয়েছেন।
২১ আগস্ট গ্রেনেড হামলার মামলায় আসামি পক্ষের দ্বিতীয় দিনের আপিল শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে পরবর্তী শুনানির জন্য বৃহস্পতিবার দিন ধার্য করেছে আদালত। বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন ৬ বিচারপতির আপিল বেঞ্চে মামলার শুনানি হয়। এর আগে মঙ্গলবার হাইকোর্টে খালাসপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের খালাস বাতিল চেয়ে শুনানি শেষ করে রাষ্ট্রপক্ষ। গত ১ ডিসেম্বর ২১ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় সব আসামিকে খালাস দিয়ে রায় দেয় হাইকোর্ট।
শুধুমাত্র এই স্বীকারোক্তির উপর ভিত্তি করে এই মামলা টিকতে পারে না এবং এই মামলায় যাদেরকে সাজা দেওয়া হয়েছে তাদেরকে অন্যায়ভাবে এবং আইনের সামান্যতম কোনো প্রতিপালন এখানে করা হয় নাই। কাজেই আমরা মাননীয় আদালতের কাছে সবিস্তারে আসামি পক্ষ থেকে আজকে আমার ডিফেন্স টিম, অন্যান্য আমার বন্ধুরা যারা ছিলেন তাদের সহ আমরা উপস্থাপন করেছি। আগামীকাল সকাল পর্যন্ত আবার অ্যাডজার্ন হয়েছে।
নিম্নচাপের প্রভাবে পটুয়াখালী ও বরগুনা সহ উপকূলীয় জেলাগুলোতে গতরাত থেকে বৃষ্টি হচ্ছে। থেমে থেমে বৃষ্টি হচ্ছে দেশের অন্যান্য স্থানেও। মঙ্গলবার সকাল ৯টা থেকে বুধবার সকাল ৯টা পর্যন্ত পটুয়াখালীর কলাপাড়ায় ৬৫.২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। টানা বৃষ্টিতে বেশি দুর্ভোগে রয়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া শ্রমজীবীরা। এছাড়া দুশ্চিন্তায় পড়েছেন আমন চাষি সহ মৌসুমি সবজি চাষিরা। নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা করছে আবহাওয়া অফিস। এদিকে দেশের ৪ সমুদ্র বন্দরে জারি করা ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত তুলে নিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতে নিজ বাসভবনে চড় খেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। বুধবার সকালে জনসংযোগ করার সময় আচমকা এই ঘটনা ঘটে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, প্রতি সপ্তাহে জনগণের অভাব অভিযোগ সরাসরি জানার জন্য নিজ বাসভবনে বৈঠকের আয়োজন করেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। বুধবার এই নিয়মিত সভা চলাকালে এক ব্যক্তি কয়েকটি কাগজ হাতে নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে এগিয়ে যান। পরে কিছু বুঝে ওঠার আগেই মুখ্যমন্ত্রীকে চুলের মুঠি ধরে চড় মারেন। ঘটনার পর নিরাপত্তা রক্ষীরা ওই ব্যক্তিকে আটক করে। পুলিশ জানিয়েছে, হামলাকারী ওই ব্যক্তির নাম রাজেশ সাকরিয়া, তিনি গুজরাটের রাজকোটের বাসিন্দা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা সীমান্তে সেনা মোতায়েন করেছে মিশর। সীমান্ত এলাকায় ইসরায়েলের দৌরাত্ম্য ঠেকাতে এবং ফিলিস্তিনিদের অনুপ্রবেশের আশঙ্কা থেকে এ পদক্ষেপ নিয়েছে দেশটি। মঙ্গলবার মিশরের এক সামরিক কর্মকর্তা গণমাধ্যমকে জানান, গাজা সিটিতে বড় হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এ কারণে গাজার মানুষ মিশরের উত্তর সিনাই উপত্যকায় প্রবেশের চেষ্টা করতে পারেন এমন আশঙ্কা থেকে সীমান্তে সেনা সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। তিনি আরও বলেন, উত্তর সিনাইয়ে বর্তমানে 40,000 সেনা রয়েছে, যা নির্ধারিত সেনার চেয়ে অনেক বেশি। আফ্রিকার দেশ নাইজেরিয়ায় এক মসজিদে ফজরের নামাজের সময় বন্দুকধারীদের হামলায় অন্তত 27 জন মুসল্লি নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, স্থানীয় সময় মঙ্গলবার নাইজেরিয়ার উত্তরাঞ্চলের কাটসিনা রাজ্যে এই হামলার ঘটনা ঘটে। মঙ্গলবার ভোরবেলায় মালুম ফাঁসি এলাকার অত্যন্ত উঙ্গুয়ান মান্তাও গ্রামে মুসল্লিরা নামাজ আদায়ের জন্য মসজিদে জড়ো হয়েছিলেন। তখনই বন্দুকধারীদের এলোপাতাড়ি গুলিতে এই হতাহতের ঘটনা ঘটে। তবে প্রাথমিকভাবে এখন পর্যন্ত কেউ হামলার দায় স্বীকার করেনি। রাজ্যের কমিশনার নাসির মোয়াজু জানান, হামলার পর উঙ্গুয়ান মান্তাও গ্রামে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে। নাইজেরিয়ার উত্তর পশ্চিম এবং উত্তর মধ্য অঞ্চলে এই ধরনের হামলার ঘটনা প্রায়ই ঘটে। ইরান থেকে বিতাড়িত আফগান নাগরিকদের বহনকারী একটি বাস দুর্ঘটনায় অন্তত 71 জন নিহত হয়েছেন। এদের মধ্যে 17 শিশুও রয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, স্থানীয় সময় মঙ্গলবার আফগানিস্তানের পশ্চিমাঞ্চলের হেরাত প্রদেশে বাসটি দুর্ঘটনার কবলে পড়ে। প্রাদেশিক সরকারের মুখপাত্র ও স্থানীয় পুলিশ জানায়, ইরান থেকে আসা আফগানদের বহনকারী বাসটির একটি ট্রাক ও মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষ হয়। এ সময় বাসটিতে আগুন ধরে যায়। হেরাত প্রদেশের পুলিশ জানায়, অতিরিক্ত গতি ও চালকের অসাবধানতার কারণে এমন ঘটনা ঘটেছে। আগামী 9 থেকে 28 সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে মাঠে গড়াবে এশিয়া কাপ। টি-20 ফরম্যাটে 8 জাতির এই টুর্নামেন্টকে সামনে রেখে এরই মধ্যে দল ঘোষণা করেছে বড় দুই দল পাকিস্তান ও ভারত। এশিয়ান ক্রিকেট কাউন্সিল নির্ধারিত দল ঘোষণার শেষ দিন 22 আগস্টের মধ্যে দল ঘোষণা করতে হবে অন্যদেরও।
এশিয়া কাপের দল ২২ আগস্টের মধ্যে ঘোষণা করতে সময়সীমা বেঁধে দিয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। উপমহাদেশের দুই পরাশক্তি ভারত ও পাকিস্তান দল সাজালেও এখনও গুছাতে পারেনি বাংলাদেশ। বিসিবি দল নির্বাচন নিয়েই সিলেটে কোচ ফিল সিমন্সের সঙ্গে আলোচনায় বসার কথা প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনের।
বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের।
এশিয়া কাপ ও নেদারল্যান্ড সিরিজ সামনে রেখে ৬ আগস্ট থেকে অনুশীলন শুরু হয় বাংলাদেশ জাতীয় দলের। ঢাকা পর্বের অনুশীলন শেষে সিলেটে দ্বিতীয় ধাপের ক্যাম্প শুরু করে ক্রিকেটাররা। বাংলাদেশ দল অবশ্য এশিয়া কাপের আগে ঘরের মাঠেই খেলবে নেদারল্যান্ডসের বিপক্ষে ৩ টি-20 সিরিজ। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে ৩০ আগস্ট, ১ ও ৩ সেপ্টেম্বর হবে ম্যাচ তিনটি। নির্বাচকেরা অবশ্য এখনও নেদারল্যান্ড সিরিজের দলই ঘোষণা করেননি। এশিয়া কাপের প্রস্তুতির জন্য ২৫ সদস্যের যে প্রাথমিক দল দেয়া হয়েছে সেখান থেকেই হওয়ার কথা নেদারল্যান্ডসের বিপক্ষে ৩ টি-20 সিরিজের দল। এদিকে সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতে টাইগার ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ২০ আগস্ট থেকে ৪ সেপ্টেম্বর পর্যন্ত ছুটি নিয়েছেন। তাই নেদারল্যান্ড সিরিজটা তার খেলা হচ্ছে না। সব ঠিকঠাক থাকলে এশিয়া কাপে পাওয়া যাবে তাকে। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
সন্ধ্যার সংবাদ শেষ করব, তবে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বঞ্চনা পর্যালোচনা কমিটির দ্বিতীয় প্রতিবেদন পেলেন প্রধান উপদেষ্টা, ৭৮ জনকে পদোন্নতির সুপারিশ। ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় শেষ, আকস্মিকভাবে রাকসুর মনোনয়ন বিতরণ বন্ধ। জনগণের অভিযোগ শোনার সময় হামলার শিকার দিল্লির মুখ্যমন্ত্রী, হামলাকারীকে আটক করেছে পুলিশ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত ১১টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।